মুসলমান মারো, মুসলমান মারো, আমরা সবাই তোমার পাশে আছি। মুসলমান মারতে কত মজা, এই ভুল বলছি? কত মজারই। ভিখারির বাচ্চা, শালার জন্মের গন্ডগোল, সে বলছে আমি তোর পাশে আছি। এই কথাগুলো আমি বলি বলে খুব খারাপ। আমার গাড়ি চেক হবে, গাড়ি দাঁড় করাও, টাওয়ার লোকেশন নিচ্ছে, আমার কোথায় জলসা, কমিটিদেরকে জিজ্ঞাসা করছে কখন ঢুকবে কখন বেরোবে, কোন রাস্তা দিয়ে আসছে, বুঝতে পারছেন? আপনারা দেখেন মোবাইলে কি করছে। যতই করো তুমি ভেবনি তোমার হচ্ছে না লাভ, আমার কিন্তু লাভ হচ্ছে। কেন এই মাহফিলে অনেক যুবক আছে, এরা আমার রসুল পাককে কোনো দিন দেখেনি, কিন্তু রসুল পাকের সামনে যদি কেউ বিয়াদবি করে তারা আঙুলটা আগে উঠবে, এই নবীর সামনে বিয়াদবি করবি না, তুই আমার জান নিয়ে এলে, আমার গর্দান নিয়ে এলে, তথাপি রসুল পাকের সম্মানটা এদিক ওদিক আমরা করতে দেবো না। আজকে তামাম পৃথিবীতে আল্লাহ পাক রসুল পাকের সম্মান আল্লাহ দিনকে দিন বাড়াচ্ছে। কাবা ঘরের সামনে একটা দরজা আছে, যে দরজাটার নাম হলো জান্নাতি দরজা। আর জান্নাতি দরজার সামনে একটা কাঁচের ঘর আছে, যে ঘরটার নাম হলো মাকামে ইব্রাহিম। আর মাকাম ইব্রাহিমের সামনে একটা কুয়া আছে, যে কুয়াটার নাম হলো আবে জমজমের কুয়া। পৃথিবীর কোটি কোটি মানুষ তারা মক্কা শরীফে, মদিনা শরীফে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে জমজমের পানি পান করছে। আবার ঘাড়ে করে, পিঠে করে, মাথায় করে জমজমের পানি ভারতের জমিনে আনছে, হিন্দুস্তানে আসছে, জার্মানে যাচ্ছে, ফ্রান্সে যাচ্ছে। কিন্তু দশ বছর পানিটাকে রেখে দেন, একটা মরিচা পড়ে না। আমেরিকার বড় বড় বৈজ্ঞানিক বড় বড় মেশিন নাবিয়ে দেখেছে, এই পানিটা এত ফ্রেশ, এত চাঁদের মতো সুন্দর, এই কুয়াটা একটুখানি, এই কুয়ার পানি কেন কমে না? মক্কাবাসীরা পান করে, মদিনাবাসীরা পান করছে, কমছে না কেন? এরা মেশিন নেবিয়ে নাবিয়ে দেখে আরব সাগরের কিনারায় পাইপ পৌঁছিয়ে দিয়ে দেখছে এটা দুনিয়ার কোনো পানি নয়, এটা হলো সম্পূর্ণ ঈশ্বরের খোদার কারামতির পানি। একটু জোরে বলবেন না শোভা, একটু জোরে হবে না? আল্লাহ নবী কুয়ার কাছে দাঁড়িয়ে জমজমের পানি খাচ্ছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে পানি খাচ্ছে। পানি খেতে খেতে বলছে, বাবা আবু বকর, আমি সবাইকে দেখতে পাচ্ছি, আমার বেলাল কোথায় গেল বাবা?
আল্লাহ পাক যাকে মদিনার সব থেকে ধনী ব্যক্তি করেছে, আল্লাহ পাক যাকে মদিনার মসজিদ নববী শরীফের মুয়াজ্জিন করেছে। আমার বেলালকে একটু ডাকো তো বাবা। বেলাল ছুটে ছুটে আসে, লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি আমাকে ডাকলেন, কোথা ছিলে বাবা? হ্যাঁ বেলাল, তুমি কোথায় ছিলে? আল্লাহর নবী বেলালের মুখের দিকে চেয়েছে, শুধু হাসে, যখনই দেখে মচকে মচকে হাসে। তা একদিন আল্লাহর নবী আবু বাকারকে কাবা ঘরের সামনে দাঁড়িয়ে জমজমের পানির কাছে দাঁড়িয়ে বলছে, আয়ে বেলাল, আমি যে তোমার মুখের দিকে চেয়ে চেয়ে হাসি, তুমি কি বিরক্ত মনে হও? তুমি কি বিরক্ত মনে হও যে রাসূলুল্লাহ আমার মুখের দিকে চেয়ে চেয়ে শুধু হাসে কেন? এ আমি কালো বলে ওই জন্য হাসি না। এসো। আল্লাহ নবী বেলালের ডান হাত ধরে কাবা ঘরে কালো কাপড়ে হাত ঘষাচ্ছে, বলে কাবা ঘরের সৌন্দর্য আল্লাহ বাড়িয়েছে এই কালো কাপড়ের দ্বারাই। এই কাবা ঘরের সৌন্দর্য যখন কালো কাপড়ের দ্বারাই বাড়িয়েছে, আর আমি রাসূলুল্লাহ তোমাকে দুনিয়া আখিরাতের সৌন্দর্য দায়িত্বটা আমি রাসূলুল্লাহ তোমাকে দিয়ে দিলাম। জোরে বলুন না সুবহান। এই বেলাল, তোমার নবী জান্নাতে আগে যাবে না, মুসা নবী আগে জান্নাতে যাবে না, ইব্রাহিম নবী আগে জান্নাতে যাবে না, আমার বেটি ফাতেমা আগে জান্নাতে যাবে না, ইমাম হাসান হোসাইন আগে জান্নাতে যাবে না। বেলাল, তোমার যে এই চেহারা এত আল্লাহ বরকত দিয়েছে, আল্লাহ পাক তোমাকে মুহাম্মাদের আগে, রসুলের আগে বেলালকে আল্লাহ জান্নাতে আগে ঢোকাবে। জোরে বলুন না সুবহান। একটু জোরে হবে না? রসুলকে যখন বলেছে, আল্লাহ নবী যখন বলেছে বেলাল তুমি আগে জান্নাতে যাবে, বেলাল তো মাথা নিচু করে রসুল পাকের কদম দুটো জোরে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাঁদিকে আছে ওমর, আমার ডান দিকে আছে আবু বাকার সিদ্দিক, আল্লাহ তাদের কত বুলন্দ করেছেন, আমি গুনাহগার। বলছে শোনো, আমি রাসূলুল্লাহ যে ঘোড়ার পিঠে থাকবো, জান্নাতে যাবার আগে যে ঘোড়ার পিঠে আল্লাহ আমাকে বসাবে, ঘোড়ার চাবুকের ঘোড়ার চাবুকটা আল্লাহ তোমার হাতে তুলে দেবে। জোরে বলবেন না? তাহলে চাবুকটা যার হাতে, তো সে আগে ঢুকবে না মুহাম্মদ আগে ঢুকবে? জোরে বলবেন না? কে আগে ঢুকবে আপনারা বলেন? হযরতে বেলাল আগে ঢুকবে। এই যুবকেরা, যুবকেরা, আল্লাহ নবী বেলালের মুখের দিকে চেয়ে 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 বলেছিলেন, ও বাবা বেলাল, সূর্যটা ডুবে যায়, এখনই আসরের নামাজ হবে, নামাজ হবে, বেলাল তুমি একটু আজান দাও, আজান দাও, এখনই জামাত হবে, জামাত হবে। হযরতে বেলালকে যখন আজান দিতে বলে, বেলাল ছুটে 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 গিয়ে জান্নাতি দরজার কাছে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে কাঁদে, আল্লাহ আমি সারা জীবন মদিনার মসজিদে দাঁড়িয়ে এই কাবা ঘরের দিকে মুখ করে আজান দিই, আর আজকের কাবা ঘরের সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আমি কোন দিকে মুখ করে আজান দেব? কেন কাবা ঘরের সামনে আছে জমজমের কুয়া, আর জমজমের পাশে আছে মাকাম ইব্রাহিম, মাকাম ইব্রাহিমের সামনে আছে হাজরে আসওয়াদ পাথর। এ আমার আল্লাহ, আমি বেলাল কোন দিকে মুখ করে আজান দেবো? হযরতে বেলাল পাগলের মতো কাঁদে, আর এদিকে ওদিকে এদিকে ওদিকে ছোটাছুটি করে। আমার রাসূলুল্লাহ চিৎকার করে করে বললেন, ও বাবা বেলাল তুমি ছোটাছুটি করো না, আমার কাছে আগিয়ে এসো, আল্লাহ পাক আমাকে কাবার কাবা করেছে। ও বাবা বেলাল তুমি আমার চাঁদ মুখের দিকে চেয়েছে আসরের আজানটা দেওয়া শুরু করো। জোরে বলুন না সুবহান। জোরে হবে না? তুমি আমার মুখের দিকে চেয়ে আজান দাও। ও বাবা বেলাল, আল্লাহ পাক তোমার নবীকে মাকাম ইব্রাহিমের চেয়ে বড় করেছে, আল্লাহ পাক তোমার রসুলকে আবে জমজমের কুয়ার চেয়ে বড় করেছে। বাবা এ বাবা বেলাল তোমার নবীকে হাজরে আসওয়াদ পাথরের চেয়ে বড় করেছে। বাবা বেলাল আমার মুখের দিকে চেয়েছে আজান দাও, আজান দাও। হযরতে বেলাল এত খুশি হলেন, আল্লাহ নবীর কাছে এসে দাঁড়ালেন। ওই দিনের বেলালের আজানটা এত সুন্দর হয়েছিল বাবা, আল্লাহর কাবা ঘর থরথর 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 করে কাঁপে। হযরতে বেলাল আজান দেওয়া শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরতে বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, বেলালের শাহাদতের আঙুলটা নবী পাকের চাঁদ মুখের দিকে নাচিয়ে নাচিয়ে বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহ নবী জবানে জবানে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও ভাইজানেরা, আজান যখন শেষ হয়ে যায়, আবু বাকার ছুটে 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 রসুল পাকের কাছে এসে দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে বেলাল বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি জবানে জবানে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর বিয়াদবি মাফ করুন, এটা তো আপনারই নাম, আপনার নামের শেষে আপনি নিজে বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী এই সময় বলেছিলেন, এ মদিনা সাহাবারা, বাবারা বাবারা বাবারা, আমার বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন বলল, আমি রাসূলুল্লাহ নিজের কানে শুনতে পেলাম, আমার আল্লাহ পাক সাত তবক আসমান থেকে তিনিও চিৎকার করে করে বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ যখন বলতে লেগেছে, আমি রাসূলুল্লাহ থাকতে পারলাম না, আমিও চিৎকার করে করে বললাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহান, এ জোরে হবে না? কি নবী পেয়েছি বাবা। মসজিদের আজানে আমার রসুল পাকের নাম আছে, আমরা আত্তাহিয়াত পড়ি, সেখানে রসুল পাকের নাম আছে। ও ভাইজানেরা, নবী না হোতা তো কুছ ভি नहीं होता, নবী হওয়া তো সারা জাহান হওয়া। আজকে তামাম পৃথিবীতে এক শ্রেণী মানুষ আমার নবী পাকের পিছনে পড়ে গেছে। এ যুবকেরা যুবকেরা, আমার রসুলুল্লাহ তেষট্টি বছর হায়াত পেয়েছেন, তেষট্টি বছর বয়স পর্যন্ত আল্লাহ নবী একটা মিথ্যে কথা বললেন না। দুনিয়াতে যত নেতা এসেছে কম বেশি তারা মিথ্যে কথা বলেছে, তবে আমরা এমন একটা নেতা পেয়েছি তেষট্টি বছর একটা মিথ্যা কথা বলে না। বলেছে? জোরে বলেন, কারো বিশ্বাস হয় বলেছে? সেই নবীকে আমার অন্তর দিয়ে মানি। এই যুবকেরা যুবকেরা, ও ভাইজানেরা, আপনার গ্রামে একটা মসজিদ আছে, ওই মসজিদে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। ফুরফুরা শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। আজমির শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। আজ থেকে কিছুদিন আগে বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে আমি গিয়েছিলাম, আমার আব্বাস ভাই গিয়েছিল, জুনায়েদ ভাই গিয়েছিলেন। বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন, এক রিকাত নামাজের সওয়াব পাবেন। ও ভাইজানেরা, মদিনার মসজিদ নববী শরীফে গিয়ে এক রিকাত নামাজ পড়বেন আমার রসুলের খাতিরে, আমার নবীর খাতিরে। আল্লাহ পাক আপনাকে এক রিকাত দু রিকাত নয়, পঞ্চাশ হাজার রিকাতের নামাজের সওয়াব আল্লাহ দিবেন। জোরে বলুন না সুবহান। তাহলে নবীর দরবারে এ যুবকেরা যুবকেরা, নবীর দরবারে যাওয়া দরকার আছে না নাই?
যেতে হবে, জোরে বলেন ইনশাল্লাহ। आप लोग नियत कीजिए, नियत करो, नियत करो, नियत करो, খোদা পৌঁছা দেগা। জোরে বলেন ইনশাল্লাহ। আমরা নিয়ত করি না বলে যেতে পারি, শুধু টাকা জমাচ্ছে, থুতুদের টাকা জমাচ্ছে, কফুর দিচ্ছে, আবার টাকায় কফুর দিচ্ছে। কি দিচ্ছে গে? কফুর দিচ্ছে। আর রসুল পাকের দরবারে যাও, হাবিবুল্লাহ দরবারে যাও, মনে হবে আল্লাহ এই টাকা তো পানি, তুমি এখানে ইন্তেকাল করছো, তোমাকে জ্যাক ম্যাক করে গোসল দিয়ে কাফন পরিয়ে খাটিয়ার উপর ধরাম করে ফেলে দিল। চ কোথায় যাবি? বলে তোর বউ কাঁদবে, তোর মা কাঁদবে, তোর ছেলে কাঁদবে, তোর মেয়ে কাঁদবে, তোর জামাই যদি কাঁদে, এখন তো জামাইরা আর কাঁদে না, যাও ঠেলে ঘরে ভরে দিল। হ্যাঁ, দুটো পাখা জ্বালিয়ে দিল, যদি ফুলে ফেপে যায় না একটু বরফ দিয়ে দে। সারাদিন রেখে দিল। হাই রে কান্না, হাই রে কান্না, সে তো উঠে গেছে, কান্না তো উঠে গেছে। বাইরে চেয়ার দিয়ে দিয়েছে, গ্রামের লোকেরা এসে পায়ের ওপরে পা দিয়ে শুধু গল্প চলছে। বলছে কোথা রান্না চলছে বলতো, এ কথা ঠিক না বেঠিক? বলছে কোথা খাওয়ার ব্যাপার আছে বল, কান্নার আছে। সিধে নিয়ে চলে গেল আপনাকে জানাজার মহফিলে। আল্লাহ একবার, কি দোয়া পড়লো, কি করলো, ওই জানি আর মুর্দা জানে আর আল্লাহ জানে। ব্যাস সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এরা আসসালাম আলাইকুম বলছো পরে, ওদের নামাজের সময় বলতে হবে আসসালাম আলাইকুম, মুর্দার কাছে বা সালাম আলাইকুম বলতে হয়, তো আসসালাম আলাইকুম বলতে নেই। দিল ঠেসে কবরে। আর রসুল পাকের দরবারে আপনি ইন্তেকাল করবেন, আপনার গোসল হবে রসুল পাকের দরবারে। কাফনের কাপড় পরিয়ে আপনার কপালে লিখে দিবে আতর দিয়ে, আতর দিয়ে লিখাবে কি বিসমিল্লাহির রহমানির রহিম। কপালে লিখে দিল আতর দিয়ে, লিখে দিয়ে মুখটা ঢাকা দিয়ে শীতে কাঁধের ওপরে নিয়ে গেল কোথায়? মদিনার মসজিদ নববী শরীফের ভেতরে। তোমাদের গ্রামের মসজিদে ঢোকালুন, আর ওখানে মদিনার মসজিদের ভেতরে ঢুকিয়ে দিল। এক রিকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রিকাতের নামাজের স্বভাব, সেখানে ঢুকিয়ে দিল। এখানে থাক, একসঙ্গে দশটা লাশ রেখে দিল। আসরের নামাজের পরে ইমাম সাহেব আসছে, টুকটুক টুকটুক করে এসে খাটিয়ার কাছে দাঁড়িয়ে কাফনের কাপড়গুলো খুলছে। যদি মহিলা হয় সবুজ কাপড় একটা উপরে দেওয়া আছে, আর যদি পুরুষ হয় সবুজ কাপড় থাকবে না, শুধু কাফন থাকবে সাদা।
কি আয়েশা ভুল বলছি? এই আয়েশা বসে আছে তো। তাড়াতাড়ি তার মুখটা খুলে, আহা ওই ইমাম সাহেব, আহা রসুল পাকের দরবারের ইমাম, এ শাহাদতের আগুন এই কপালে ঠেকাবে, চুমু খাবে। মুর্দার কপালে চুমু খেচ্ছে, চুমু খেচ্ছে, চুমু খেতে খেতে বলছে, আহারে তোর কত বড় তকদির রে, তোর কত বড় ভাগ্য, তোর আজকে জানাজা হচ্ছে মদিনার মসজিদের ভেতরে, আর তোর কবর হবে যে কবরে ফাতেমা শুয়ে আছে, যে কবরে ইমাম হাসানের মা শুয়ে আছে, যে কবরে ইমাম হোসাইনের মা শুয়ে আছে, যে কবরে শেরে খোদা আলীর বিবি শুয়ে আছে, সে কবরে তোকে দাফন দেওয়া হবে। মুর্দার কপালে হাত দিয়ে বলছে, শোন তোর ভাগ্যটা অনেক বড়, তোকে যখন কবরে রাখা হবে দুটো ফেরেশতা আসবে, এসে তোর কপালে চুমা দেবে। রহমান আর রহিম লেখা আছে কপালে, ওই রহমান আর রহিমে চুমু খাবে। তুমি উঠে বসবে যে হয়তো আমাকে মান দিন ওকা, মান নবী ওকা, মান রব্বকা, হয়তো আমাকে জিজ্ঞাসা করবে। তুমি উঠে পড়বে, কাফনে কাপড়টা জড়িয়ে বসবে। ওই সময় ফেরেশতারা বলবে, না, তোমার কবরে সওয়াল জবাব তো দূরের কথা, তুমি একবার ডান দিকে তাকাও, আমার আল্লাহ পাক একটা জান্নাতের দরজা খুলে দিয়েছে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে আল্লাহ তোমাকে জান্নাতের হাওয়া খাওয়াবে। জোরে বলুন না সুবহান, একটু জোরে হবে না? কি দেশ বলুন তো। হ্যাঁ, এই যুবকেরা যুবকেরা, পৃথিবীতে আর একটা মসজিদ আছে, যে মসজিদে এক রিকাত নামাজ পড়লে এক হাজার দু হাজার নয় পঁচিশ হাজার রিকাতের নামাজের সওয়াব আল্লাহ দেবেন। যে মসজিদের নাম হলো মসজিদে আল আকসা। ও ভাইজানেরা, মসজিদে আল আকসা কোন দেশে আছে? যে দেশের মানুষেরা আল্লাহকে খোদা বলে মানে না, রসুলকে নবী বলে মানে না, কাবাকে কেবলা বলে মানে না, সেই দেশটার নাম হলো জেরুজালেম। সেই দেশে আল্লাহ পাক মসজিদ আকসাকে তৈরি করেছেন। আজকে যে দেশের মানুষদেরকে হত্যা করে হত্যা করে মারছে, সেই দেশটার নাম হলো ফিলিস্তিন। কি নাম? কচি কচি বাচ্চাদেরকে গুলি করে মারছে বাবা, মাসুম বাচ্চা বাচ্চাদেরকে গুলি করে গুলি করে মারছে। ইরাকে গিয়েছিলাম, ফিলিস্তিনি মানুষেরা আমাদের হাত ধরে কাঁদতে কাঁদতে বলল, হুজুর ছ লক্ষ মানুষকে মেরে দিয়েছে, ছ লক্ষ মানুষকে মেরেছে। ও ভাইজানেরা, যুবতী যুবতী মেয়েগুলোকে গুলি করে গুলি করে মেরেছে বাবা। কচি কচি বাচ্চাদেরকে ঘরের ভেতরে ঢুকে তাদেরকে ঘুমন্ত অবস্থায় গুলি করে গুলি করে মেরেছে বাবা।
একজনের তিনটে সন্তান, একজনের বয়স হলো তিন বছর, একটা কচি বাচ্চার বয়স তিন বছর, একটা বাচ্চার বয়স হলো আট বছর, আর একটা বাচ্চার বয়স হলো তেরো বছর। তিনটে বাচ্চাকে গুলি করে মেরেছে বাবা। ও ভাইজানেরা, ইরাকের জমিনে যখন শুনলাম কলিজাটা ফেটে গিয়েছে বাবা। আব্বাস ভাই কাঁদে, আমরাও কাঁদি, আল্লাহ কি বড় তকদির। ওই সময় ছেলের বাবা হসপিটালে, ছেলের বাবার কাছে খবর গেল, বাবা তোমার তিনটে মাসুম বাচ্চাকে গুলি করে মেরে দিয়েছে, ওদের জানাজা হবে, তাড়াতাড়ি হসপিটাল থেকে চলো। ওই সময় ছেলের বাবা খুঁড়িয়ে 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 হাত ভাঙা অবস্থায় খুঁড়িয়ে খুঁড়িয়ে গিয়ে জানাজার পাশে গিয়ে দাঁড়ালেন। ইমামেরকে বুকে জড়িয়ে ধরলেন, ইমামকে বুকে জড়িয়ে ধরে বললেন, এই ইমাম সাহেব, আমার তিনটে বাচ্চার জানাজা হবে, তবে একটু দাঁড়ান, জানাজা শুরু করবেন না, একটু দাঁড়ান, জানাজা শুরু করবেন না, আমার তিনটে বাচ্চার সঙ্গে কিছু কথা আছে, দুনিয়ার শেষ কথা আমার কিছু আছে। বাপ কাঁদতে কাঁদতে গিয়ে খাটিয়ার কাছে বসে কাফনের দড়ি খুলতে লাগলেন। এক ফেতা কাফন সরিয়ে দিলেন, দু ফেতা কাফন সরালেন, তিন ফেতা কাফন সরিয়ে নিজের বাচ্চাদের কপালে চুমা দিলেন। ও আমার সন্তান, তোমার বুক ঝাঁঝরা করে দিয়েছে, তোমার কলিজা ওরা ফাটিয়ে দিয়েছে, তোমার রক্তই তোমার কাফনের কাপড় ভিজে গেছে। বাবা বাবা সবর করো, সবর করো, তোমার সঙ্গে দুনিয়ায় আর দেখা হবে না, হবে না রে বাবা, দুনিয়ায় আর সাক্ষাৎ হবে না, হবে না, জীবনে আমি তোমাদেরকে বেটা বলে আর ডাকতে পারবো না বাবা, দুনিয়ায় আর দেখা হবে না, হবে না রে বাবা। তবে ছেলে শোনো শোনো, এ আমার মাসুম বাচ্চারা শোনো শোনো, আল্লাহ যদি দেখা করায়, আল্লাহ যদি সাক্ষাৎ করায়, কালকে কিয়ামতের ময়দানে হাসরের দিনে বিচারের দিনে আল্লাহ আল্লাহ রসুলের সামনে দেখা হবে। ও ভাইজানেরা, ছেলের বাবা কাঁদতে কাঁদতে ইমামকে বুকে জড়িয়ে ধরে বলেন, ইমাম সাহেব, আমি ব্যাগে করে কিছু মিষ্টি নিয়ে এসেছি, মিষ্টি আজকের আমার বাচ্চার জানাজার মুসল্লিরা যারা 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 এসেছে আমি সবাইকে মিষ্টি খাওয়াবো, আমি সবাইকে একটু মিষ্টি খাওয়াবো। মুসল্লিদের হাতে মিষ্টি দেয়, মুসল্লিরা থাকতে পারল না, ওই বাবাকে বুকে জড়িয়ে ধরে হুপিয়ে হুপিয়ে কাঁদতে কাঁদতে বললেন, এ ছেলেদের বাবা, তুমি এত খুশি কেন, তুমি এত আনন্দ কেন? তোমার তিনটে বাচ্চাকে মেরে দিয়েছে, তুমি এত খুশি কেন, এত আনন্দ কেন? ওই সময় ছেলের বাবা মুসল্লিদের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতে লাগলো, এ জানাজার মুসল্লিরা, আমি আজকের বড় খুশি, বড় আনন্দ, তার একটি মাত্র কারণ, আল্লাহ পাক আমাকে তিনটে শহীদের বাপ আল্লাহ আমাকে করে দিয়েছে।
একটু জোরে হবে না? আল্লাহ আমাকে তিনটে শহীদের বাপ করেছে, এর চেয়ে বড় খুশি আর কিছু হতে পারে না। এই যুবকেরা, যুবকেরা, এ মায়েরা, বোনেরা, বেটিরা, ওদের কাছে দুনিয়াটা আগে নয়, ওদের কাছে ব্যবসা বাণিজ্যটা আগে না, ওদের কাছে আগে হলো মসজিদে আকসা। কি আগে? জোরে বলেন। ও ভাইজানেরা, আজকের মসজিদের ওপর অত্যাচার করছে ইসরাইলা, বলছে এটা আমাদের গির্জা তৈরি করতে হবে, গির্জা। আপনাদের কষ্ট হচ্ছে? শেষ করে দেবো। এই যুবকেরা, যুবকেরা, আমি আপনাদের হাত ধরে বলে গেলাম, ওরা যতই মসজিদের ওপর অত্যাচার করুক, ওটা কিন্তু আমার আল্লাহর ঘর। কার ঘর? এটা মসজিদ তো, এটা কি? এটা কার ঘর? এই হাত তুলে বলেন কার? এই জোরে বলেন কার? তাহলে হেফাজত করবে কে? জোরে বলেন, আল্লাহ হেফাজত করবে। এই যুবকেরা, হয়তো আপনারা মোবাইলে দেখেছেন, আমি কলকাতা টিভিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইরাকে যাবার আগে বলে গিয়েছি, এ ইসরাইল শুনে রেখে দে, জেনে রেখে দে, ফিলিস্তিন ধ্বংস হবে না, হবে না, হবে না, মসজিদে আকসাকে ধ্বংস করতে পারবি না, পারবি না। তার একটি মাত্র কারণ, ফিলিস্তিনের মাটিতে হযরতে নূহ নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে মিকাইল নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে ইউনুস নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে ইসমাইল নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে ইব্রাহিম নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে মিকাইল নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে দাউদ নবী শুয়ে আছেন। ও ভাইজানেরা, ফিলিস্তিনের মাটিতে হযরত ইয়াকুব নবী শুয়ে আছেন, ফিলিস্তিনের মাটিতে হযরতে সুলাইমান নবী শুয়ে আছেন। এ ইসরাইল শুনে রেখে দে, জেনে রেখে দে, যতদিন পর্যন্ত কিয়ামত না হবে ততদিন পর্যন্ত আল্লাহ পাক ওই জমিনটাকে হেফাজত এনায়েত করবেন। জোরে বলুন না সুবহান, না রে তাকবীর। এই হেফাজত করবে কে? কেন যে জমিনে সুলাইমান নবী, কোন নবী? যে নবী পাখির সঙ্গে কথা বলতো, কার সঙ্গে? এ কথা বলেন না কেন?
মহিলাদের ওখানে বেশি হয়ে গেছে, মহিলা জায়গা হচ্ছে না না ওখানে
এখানে পাঠিয়ে দাও, মহিলাদের জায়গা হয় না, এখানে চলে এসো, এই মহফিলে চলে এসো, জায়গা ফাঁকা আছে। আমি কি করব? তো জায়গা না, তোমরা পিছন পিছন দাও, কি করবে না করবে, আমি কি করবো এখান থেকে?
ধারে বসে পড়েছে, ঢুকতে পারছে না। একটু আপনি বলে দেন গেটটা ছেড়ে।
আমি কি বলবো বলো তো?
ওখান থেকে ফোন করছে বাবা, ফোন করছে।
এই কমেডি দুজন যাও তো, কি বলছে দেখো তো, আবার আসবে,
মানে গেটে বসে পড়েছে, ঢুকতে
দেখো কি ঝামেলা হচ্ছে মহিলাদের। ওদেরকে বলো একটু ঠিকঠাক করে ভেতরে ঢুকে বসো, চেপে চেপে বসতে বলো। ভাইজান বলছে আমার কথা বলো। আবার কিছু কিছু মহিলা আছে খুব গোয়ারে, বিরাট ফটফট্টি, বাপ রে বাপ। আর ওই মহিলাদের জ্বালায় এই বুড়ো গুণ সব সুগার হয়ে বসে আছে, কোলেস্ট্রল হয়ে গেছে, ঝাল কি করবে, এত ভয় করে। একটু তকবির দান তো না রে তাকবীর। কিছু কিছু মানুষের না দাঁড়ানো অভ্যেস, ওরা বেহেস্তের বাগানে বসতে চাই না, ওদের দাঁড়ানো অভ্যেস। কেন বলুন তো? ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়ি খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুটবল খেলা দেখে, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে চেন খুলে বাংলাদেশে বর্ডার পার করে। কিছু কিছু মানুষের অভ্যেস, ও শালারা কোনোদিন বসবে না। এত সুন্দর জায়গা, একটু ভেতরে বসি, একটু জান্নাতের বাগিচায় আসি। আচ্ছা বলুন তো, জান্নাতের বাগিচায় বসলে কি গুনাহ হবে? হাতের গোনা হবে, পায়ের গোনা হবে, চোখের গোনা হবে? কত বেহেশতের বাগানে আমরা বসবো একটুখানি, আধ ঘন্টা বসো। কাসেম সিদ্দিকী কি বলে একটু শোনো, যদি ভালো না লাগে চল যাও। বিরিয়ানি তো তোমার বাড়িতে হয়, তবে সেই বিরিয়ানি আর আজকের বিরিয়ানি অনেক পার্থক্য। ওটা বিরিয়ানি, এটা কিন্তু তাবারুক। এটা কি তাবারুক? দেখতে পাচ্ছেন না, দাদা পীরের মাজারে জিয়ারত করছে, মাজারে ভেতরে ঢুকে জিয়ারত করছে, আল্লাহ আমিন। আবার ছেলেগুলো কানে কানে বলছে, হ্যাঁ রে, ছোট হুজুরের এখানে হালুয়াটা ভালো, দাদা হুজুরের এখানে হালুয়াটা ভালো, ওই তাবারক কিনবে। জিয়ারত করতে করতে জিজ্ঞাসা করছে কোথাকার হালুয়াটা ভালো, মনসু মিঠাই কিনবো কোথায়, এখানে কিনবো না ওখানে কিনবো? ছেলেরা বলছে, দাদা হুজুর দরবারে ঢুকে কোনটা হালুয়া, ওদিকে আল্লাহ মিন আল্লাহ মিন কর। বলে এত দেরি করলে আমরা কি করবো, তো মোনাজত শেষ করতে চাইনি ইমাম সাহেব। বুঝলেন? হ্যাঁ, এটা মনটা আমার দিকে রাখতে হবে না, রাখতে হবে আল্লাহর দিকে। এ যুবকেরা যুবকেরা, ইসরাইল যখন যুদ্ধ শুরু করলো, আমেরিকা বলল ইসরাইল আমি তোমার পাশে আছি। ইংল্যান্ড বলেছে ইসরাইল রে আমি তোমার পাশে আছি। জার্মান বলেছে ইসরাইল আমি তোমার পাশে আছি। নরেন্দ্র মোদী বলছে ইসরাইল আমি তোমার বোনাই হই, আমিও তোমার পাশে আছি। কে হয়?
বলছে বোন মুসলমান মারো, মুসলমান মারো, আমরা সবাই তোমার পাশে আছি। মুসলমান মারতে কত মজা, এই ভুল বলছি? কত মজারই ভিখারির বাচ্চা, শালার জন্মের গন্ডগোল, সে বলছে আমি তোর পাশে আছি। এই কথাগুলো আমি বলি বলে খুব খারাপ। আমার গাড়ি চেক হবে, গাড়ি দাঁড় করাও, টাওয়ার লোকেশন নিচ্ছে, আমার কোথায় জলসা, কমিটিদেরকে জিজ্ঞাসা করছে কখন ঢুকবে কখন বেরোবে, কোন রাস্তা দিয়ে আসছে, বুঝতে পারছেন? আপনারা দেখেন মোবাইলে কি করছে। যতই করো তুমি ভেবনি তোমার হচ্ছে না লাভ, আমার কিন্তু লাভ হচ্ছে। তুমি ভাবছো কাসেম সিদ্দিকীর ক্ষতি হচ্ছে, এরে হারামখোর, আমার ক্ষতি হয়নি রে পাগল। আমাকে মানুষ চিনছে যে কাসেম সিদ্দিকীটা কে, ঠিক না বেটি? কে একটু চিনছে, ভূতে কামড়াইনি। তোরা যত অত্যাচার করবি কাসেম সিদ্দিকীর পা আল্লাহ তত মজবুত করবে। ভারতের মুসলমানদের ওপরে নরেন্দ্র মোদী যত অত্যাচার করবে, পশ্চিমবাংলার মুসলমান ভারতের মুসলমানদের ইমানটা আল্লাহ তত মজবুত করবে। জোরে বলুন না সুবহান। কাজ পাইনি বলছে মসজিদে জায়গা নিতে হবে, কাজ পাইনি বলছে মাদ্রাসা জায়গাটা আমাদেরকে নিতে হবে, কাজ পাইনি বলছে কবরস্থানের জায়গাটা আমাদের নিতে হবে, অফ সম্পত্তিগুলো আমাদের নিতে, ले ले लेना, हम तो देने के लिए तैयार है, ले लो, নিয়ে লো। মসজিদে জায়গা নিবে লে। ব্রিটিশও ব্রিটিশ ভারতে রাজত্ব করেছে দুশো বছর। ব্রিটিশ কত বছর? ওরাও বলেছিল মসজিদে জায়গা দখল করতে হবে, মুসলমানকে ধ্বংস করতে হবে, মুসলমানদের ওপর অত্যাচার করতে হবে। এরে মুসলমান ভারতে ধ্বংস হয়নি, আল্লাহ ব্রিটিশকে ধ্বংস করে দিয়েছে। ঠিক না বেটি? আল্লাহ ঠিক রেখে দিয়েছে। কংগ্রেস বলেছিল মুসলমানদের হককে সম্পত্তি আজান বন্ধ করে দিতে হবে, কংগ্রেস ধ্বংস হয়ে গেছে, মুসলমান কিন্তু ধ্বংস হয়নি। ঠিক না বেটি? আল্লাহ রেখে দিয়েছে। তার কারণ হালালে বরকত আর হারামে হরকত।